আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা ডিসকাউন্টের প্রোডাক্টগুলো নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। মাত্র সাড়ে আটশো টাকা করে, মাত্র সাড়ে আটশো টাকা করে এই পার্টি ড্রেসগুলো পাচ্ছ মাত্র সাড়ে আটশো টাকা। এগুলো কিন্তু পাকিস্তানি ড্রেস, যেগুলো তোমার তন্নি পাকিস্তানি বলে, যে পাকিস্তানি মাস্টার কপি। এগুলো সবচেয়ে মানে আমাদের বড় কথা কি, এগুলো মাস্টার কপি পাকিস্তানি, কিন্তু অরিজিনাল পাকিস্তানিটাকে তোমার ক্যাটালগ থেকে সেম টু সেম করে, কিন্তু আমরা বাংলাদেশিরা বলি পাকিস্তানি। এগুলো পাকিস্তানি মাস্টার কপি বলতে হয়। আর তন্নি যে তোমার লাইভ করে, ওই তন্নির প্রোডাক্ট সব এই কোম্পানি, যেই পাকিস্তানি কোম্পানিটা, এটা পুরো তন্নি লাইভ করে, যেটা এখন ভাইরাল কোম্পানি তন্নি। এই দুইটা প্রোডাক্ট কিন্তু ওই কোম্পানির মালিক, এই দুইটা না শুধু, এই যে এই ড্রেসটাও তোমার ওই কোম্পানির মালিক। হ্যাঁ, এটা যে নেবা সাড়ে আটশো টাকা পড়বে, তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র সাড়ে আটশো টাকা। কর না পারলে বন্ধ করলো, না পারলে বন্ধ করলো। সাড়ে আটশো টাকা। যারা একদম কম বাজেটের ভিতরে চাচ্ছ আপু কুরবানিতে একদম কম বাজেটের ভিতরে, তাদের জন্য এই ড্রেসগুলো তাড়াতাড়ি করে নিয়ে নিবা। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর, মাত্র সাড়ে আটশো টাকা, মাত্র সাড়ে আটশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। যাদের বিকাশ করে নেই অবশ্যই বিকাশ করে দিবা, বিকাশ ছাড়া অর্ডার করবে না কেউ, আমরা বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করি না। যে এই ড্রেসটা অনেক সুন্দর একটা পাকিস্তানি ড্রেস, মাত্র সাড়ে আটশো টাকা। ঈদের কিন্তু আর বেশি দিন নাই, তোমরা তাড়াতাড়ি বিজনেসে রানিং শুরু করো আর ড্রেস নিয়ে নাও, ড্রেস নিয়ে নাও, ড্রেস কিন্তু পাবা না। আমাদের আবার মিনিমাম এক সপ্তাহ আগেই বন্ধ করে দিতে হবে, কেন আমাদের এদিকে গরুর হাট বসে, এর জন্য আমরা তখন প্রোডাক্ট নিয়ে গাড়ি দিয়ে যাওয়া যায় না। এর জন্য কিন্তু মিনিমাম তোমার চার পাঁচ দিন আগে থেকে ঈদের বন্ধ করে দিতে হবে। হ্যাঁ, তা আমাদের কুরবানিতে কিন্তু মোটামুটি অনেক আগে বন্ধ হয়ে যায়। তারা যারা মাথায় এটা রাখবা তারা ড্রেস নিয়ে নিবা। এটা পড়বে মাত্র নয়শো টাকা, এই ড্রেসটা কিন্তু নয়শো টাকা পড়বে, বাকিগুলো সব সাড়ে আটশো টাকা। এটা এক হাজার পঞ্চাশ টাকা এক দামের ড্রেস, কিন্তু আজকে এক পিস আছে, আমি ডিসকাউন্টে দিয়ে দিলাম। এই যে দেখো নায়রা, নায়রা, নায়রা যে নেবা মাত্র সাড়ে আটশো টাকা। ঘুমাই তো না তো ঘুমাইনি।
বালিশ ছাড়া কামড়াতাম না।
দাওকে খাডো চুপ করে ধরেছে, পাও দোলনা দিয়ে দিয়ে ঘুম পাতাও। এত সুন্দর একটা ড্রেস পাচ্ছ মাত্র সাড়ে আটশো টাকা, মাত্র সাড়ে আটশো টাকা এই সুন্দর সুন্দর ড্রেস পাইতেছো। আর এখন থেকে আমাদের ভিডিও দুই থেকে আড়াইটা বাজে চলে যাবে, যেহেতু বিথি ছয়টা সাতটা পর্যন্ত থাকবে। তোমরা যে কোনো টাইমে ভিডিও কল দিয়েও ড্রেস নিতে পারবা। হ্যাঁ, ভিডিও কলে ড্রেস নিতে পারবা, এবং কি যাদের ভিডিওতে দেখে পছন্দ হয় তারা ভিডিওতেও নিয়ে নিবা। সাড়ে আটশো টাকা। গলায় দেখো অনেক সুন্দর করে কিন্তু কাজ করা, কাপড়ের কোয়ালিটিটাও অনেক ভালো। সাড়ে আটশো টাকা, মাত্র সাড়ে আটশো টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, পুরো বডিটা এরকম কাজ করা, এত সুন্দর। একজন আপুই পাবা এই ড্রেসটা, একজন আপুই পাবা, একদম কম দামে দিয়ে দিলাম সাড়ে আটশো টাকা, একদম কম দামে দিয়ে দিলাম। দুইটা কালার মানে দিয়ে দিলাম, দুইটা কালারই আসছিল, আমি সাড়ে আটশো টাকা দিয়ে দিলাম। এত সুন্দর, একদম মানে গর্জিয়াস একটা ড্রেস, দেখো অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র সাড়ে আটশো টাকা। দেখো গলায় কাজ করা, মাত্র সাড়ে আটশো টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।